আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বন্ধুরা, সকলের প্রতি আমার অনেক অনেক সালাম ও শুভকামনা। আজকে শুরু করব পঞ্চম গণবিজ্ঞপ্তি, এনটিআরসির পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রকার ফলাফল। যারা উত্তীর্ণ হয়েছেন তারা কিভাবে উত্তীর্ণ হয়েছেন সেটা দেখবেন এবং কীভাবে সার্চ করে বের করবেন যে আপনারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে উত্তীর্ণ হয়েছেন, সেই বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো সাথে থাকেন। আপনারা আপনাদের ফোন অথবা ল্যাপটপ অথবা কম্পিউটারের যে কোনো একটাতে গুগল গুগল ওয়েবসাইট অথবা ক্রোমে চলে যাবেন। যাওয়ার পরে যেখানে সার্চ বাটন আছে, সার্চে ক্লিক করবেন। N T R C A N T R C A লিখে আপনারা সার্চ করবেন। N T R C A লিখে সার্চ করলে আপনারা একটা আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। দেখবেন এখানে প্রথমে যে ইন্টারফেসটা আছে সেটা হচ্ছে N T R C Teletalk dot com, টেলিটকে যাবেন না, N T R C dot gov B D, N T R C dot gov B D এটাতে ক্লিক করবেন। এখানে লেখা আছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, এটা হলো তাদের অরিজিনাল ওয়েবসাইট। এখানে চলে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে আপনাদের সামনে একদম বড় ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে দেখবেন পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তির প্রাথমিক নির্বাচনী ফলাফল নোটিশ। এখানে যারা নোটিশ দিয়েছে ওই নোটিশটা এখানে ক্লিক করলে আপনারা নোটিশটা যে দিয়েছে তারা এই নোটিশটা ডাউনলোড হবে এবং এই নোটিশ সম্পর্কে আপনারা ধারণা পাবেন। কিন্তু আমরা তো নোটিশ দরকার না, আমাদের হচ্ছে আপনারা যে পাশ করছি সেটার ফলাফল জানা দরকার আমাদের, খুব জরুরি। সেটার ভিত্তিতে আপনারা একটু নিচেই যাবেন, নিচে গেলে দেখবেন আমাদের সেবাসমূহ, তাদের ওয়েবসাইটে একটু নিচে নিচে নামলে দেখবেন তাদের লেখা আছে আমাদের সেবাসমূহ। এখানে আপনারা পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এখানে একটা দেখতে পারবেন যে পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। এটার উপরে দেখুন প্রাথমিক নির্বাচনের নোটিশ, প্রাথমিক নির্বাচনের তাদের নোটিশ, এটা আপনারা ক্লিক করবেন না। আপনারা প্রাথমিক নির্বাচনের লিঙ্ক, দুই নম্বরে যে প্রাথমিক নির্বাচনের যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সেটাকে আমরা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন তারা একটা সুন্দর একটা ওয়েবসাইট তৈরি করছে, সেটা দেখবেন N T R C A non government teachers registration space certification authority N T R C A. এখানে একটু নিচে গেলে দেখতে পাবেন নোটিশ বোর্ড, কীভাবে তারা যে নোটিশ করেছে সেই নোটিশ বোর্ড সম্পর্কে আপনারা দেখবেন এবং তাদের নোটিশটা দেখতে পারবেন। দুই নম্বর সেকেন্ড স্টেপে লেখা আছে ই রেজাল্ট, ব্র্যাকেটে পাবলিক সার্কুলার, মানে সার্কুলার কবে হয়েছিল সেই ডেটটা উল্লেখ করে দিয়েছে। তিন নম্বরে ই অ্যাপ্লিকেশন, চার নম্বরে লিস্ট অফ ভ্যাসেন্ট পোস্ট। আচ্ছা, এগুলো আপনাকে দেখার দরকার নাই, নিচে অনেকগুলো আছে। আপনি শুধু লাল কালিতে যে উল্লেখ করা, লাল কালি যেখানে লাল ইয়ের মধ্যে লেখা আছে ই রেজাল্ট পাবলিক সার্কুলার, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আপনাদের নিচে সিরিয়াল চলে আসছে, মানে নিচে আরেকটা ওয়েবসাইট ওপেন হবে, সেটা হলো e result for public view. আর দ্বিতীয় নাম্বার হচ্ছে e result for institute view, e result for applicant view. আচ্ছা, e result for public view যেটা, সেটাই আমরা ক্লিক করবেন, কারণ ই রেজাল্ট ইনস্টিটিউটে একটা কোড নাম্বার দিতে হবে, অ্যাপ্লিসেন্টেও আপনাকে কী দিতে হবে, এটা দরকার নেই। আপনারা ই রেজাল্ট প্রথম যেটা প্রথম যেটা ই রেজাল্ট ফর পাবলিক ভিউয়ে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে দেখবেন আপনারা একটা চুজ বা পছন্দ করার জন্য একটা চুজ একটা অপশন আসবে। সেখানে আপনারা চুজ ওয়ান এখানে ক্লিক করবেন। এখানে ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট, ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট দেওয়ার পরে দ্বিতীয় নম্বরে আছে, দ্বিতীয় নম্বরে অপশন চলে আসবে, সেটা আপনি কোন বোর্ডের, তখন আমি ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ দেবো। দ্বিতীয় নম্বরে চুজ অ্যান্ড ওপেন, তারপরে আমরা দেবো সেটা হচ্ছে যেমন আমি জামালপুরের, আমি জামালপুরে দিয়ে দিলাম। জামালপুরে দিলে টোটাল জামালপুরে কতগুলো ছেলে টিকছে এবং সে নাম সহ এখানে কিন্তু সব এভরিসেন্ট নাম আপনারা দেখবেন প্রথমে লিস্টে দেওয়া আছে ই ডাবল মানে ই তিন নাম্বার, দ্বিতীয় নাম্বার ই ইনস্টিটিউট নেম, তৃতীয় নাম্বার হচ্ছে ডিস্ট্রিক্ট, চতুর্থ নাম্বার উপজেলা, পঞ্চম নম্বর পোস্ট, আপনি কোন পোস্টে ছিলেন সেই পোস্ট, চতুর্থ নাম্বার সাবজেক্ট এবং পোস্ট টাইপ, কোন টাইপের ইনস্টিটিউট সেটা এমপিওভুক্ত, সিলে তারপরে সিলেকশন টাইপ মেরিট, ঠিক আছে, ব্যাচ কততম ব্যাচ মানে কততম নিবন্ধন, সতেরোতম নিবন্ধন থেকে রোল নাম্বার কত ছিল সেটা আপনারা সব বিস্তারিত এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে টোটাল আটত্রিশটা পেজ আছে, যার যেটা পছন্দ সেটা আপনি জামালপুর যদি না হন অন্য যে ডিস্ট্রিক্টেরই হন সে ডিস্ট্রিক্টেরটাও আপনি আপনার সার্চ করবে আমরা দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন এবং যারা টিকছেন তাদের জন্য অনেক শুভকামনা রইল, অগ্রিম শুভেচ্ছা রইল। আর যারা এখনও টিকতে পারেননি তাদের হতাশ হওয়ার কিছু নাই, সামনে আঠারোতম নিবন্ধন অনেক বড় একটা সার্কুলার আসবে, আপনারা সাফল্য এবং সফলতার জন্য এগিয়ে যান। দোয়া করি, আল্লাহ হাফেজ।